ছয়শো আশি টাকায় এই বুরকাটি পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য একশোটিরও বেশি বোরকার কালেকশন নিয়ে আসলাম, যা প্রত্যেকটা বোরকায় আমাদের কাছ থেকে অফার প্রাইসে ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে ছয়শো আশি টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত বোরকার কালেকশন আছে। সো প্রত্যেকটা বোরকায় আপনি অরিজিনাল দুবাই চেরি কাপড় পাবেন এবং সারা বাংলাদেশ থেকে যেখান থেকে নেন না কেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। এবং এই বোরকাটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম বোরকাটা না পান, তাহলে সাথে সাথে রিটার্ন দেওয়ার সুযোগ সুবিধা থাকবে। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে আরও কনফার্ম হবে। তারপর যখন বোরকা হাতে পাবেন তখন বোরকার টাকা যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে তার কাছে দিতে পারবেন। চলেন জেনে আসি এই বোরকাটি হাতে পাওয়ার পর যদি সেম বোরকার ডিজাইনটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নিতে পারবেন। আর যদি মনে হয় যে আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই বোরকাগুলো বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইনের বোরকার কালেকশন রয়েছে। সো এর প্রাইসটা হচ্ছে আলাদা আলাদা, সব প্রাইস তো আর এক না। এখানে ছশো আশি টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত বোরকার কালেকশন আছে। সো সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যে বোরকাটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানেই আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমাদের এখানে অর্ডারটি কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে যখন পার্সেলটি হাতে পাবেন তখন পার্সেলের টাকা দিতে পারবেন। অনেকে বলে ভাইয়া ডেলিভারি চার্জ অন্য পেজে দিয়েছি, আমাদের ডেলিভারি চার্জ মার গিয়েছে, এজন্য আমরা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছি না। পার্সেলটি আগে পাঠান, তারপর আমরা ডেলিভারি চার্জ আর বোরকার টাকা একসাথে দেবো। সো আমাদের এখান থেকে আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডার কনফার্ম করতে হলে করতে হয়। আপনি ইউটিউবে যান, গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে আসেন বা ফেসবুকে গিয়ে আমাদের ফেসবুক পেজটা দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন কোনটা রিয়েল আর কোনটা ফেক। ভাই এত বড় ফলোয়ার পে হয়েছে এমনি এমনি হয়নি। আপনাদের।